আগের সরকারগুলোকে সরাবার জন্য আন্দোলন করেছে জনগণ। সরকার হটাও, দেশ বাঁচাও। আপনার পক্ষে স্লোগান হবে সরকার রাখো, দেশ রক্ষা করো। কিন্তু জনগণ আপনার থেকে সরে যেতে সময় লাগবে না। আপনার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। এদেশের তাওহীদি জনতা আপনার থেকে সমর্থন সরিয়ে যাতে নেয় সেজন্য নারী নীতির নামে আর একটা চক্রান্ত শুরু হয়েছে। যেই নারী নীতি হাসিনা পাশ করতে ভয় পেয়েছে, কারণ হচ্ছে এই, আপনাকে ভুল বোঝানো হচ্ছে। নারীদের মর্যাদা প্রতিষ্ঠা করেছে ইসলাম। যেই যুগে নারীদেরকে মানুষ বলে স্বীকার করা হতো না, বড় বড় সম্মেলন বসত, শিরোনাম হতো গবেষণার শিরোনাম, নারীরা কি মানুষ কিনা। খ্রিস্টান ধর্ম বলে মেয়ে লোক হচ্ছে হাবলু শায়াতিন, শয়তানের ব্রোকার, শয়তানের রশি। সেইখানে ইসলাম নারীদেরকে বলেছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, নারীরা তোমাদের সম্পূরক, তোমরা নারীদের সম্পূরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, যেভাবে করেছেন সেভাবেই করতে হবে। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে কি করেছেন? বদরে যুদ্ধ করেছেন, ওহুদে যুদ্ধ করেছেন, খন্দকে যুদ্ধ করেছেন, মক্কা বিজয় করেছেন যুদ্ধ করে, ঠিক কিনা? বর্তমান যুগে আফগানিস্তান বিজয় করেছে কি করে? কাজে এই ভোট আর জোট দিয়ে কোনোদিন ইসলাম কায়েম হবে না। এমনকি শেখ হাসিনাকে দেশ ছাড়া করাবার জন্য গণতন্ত্র কোনো কাজে আসে নাই। গণতন্ত্র এক সময় এরশাদ সাহেব গলা চিপে মেরে ফেলল আর স্লোগান দিল স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। সে সময় নূর হোসেন নামে একজন লোক নিজের গায়ে উলঙ্গ বদনে স্লোগান লিখে দাঁড়িয়ে গেল গুলিস্তানের জিরো পয়েন্টে। পুলিশ এসে গুলি করে গণতন্ত্র নিপাত করে দিল। এরপরে সবাই একাত্রে আন্দোলন করলো, এরশাদের পতন হলো, গণতন্ত্র মুক্তি পেয়ে গেছে, ভোটে না যুদ্ধ করে। এরপরে আবার হাসিনা স্বৈরাচার আসলো, গণতন্ত্রের গলা চিপে ধরে রাতের বেলায় ভোট করে কয় যে জনগণ তাকে নির্বাচিত করেছে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসছে। এই ম্যান্ডেট শব্দটাকে অপমান করেছে।
কিছু শব্দ হাস্যকর হয়ে গেছে। জনগণ, সে জনগণ বলতে কি বুঝাইছে? মনে রাখবেন, এই গোপন ভোটে, ব্যালটে ভোট দেওয়া, সংখ্যাগরিষ্ঠ লোকের মতের অনুসরণ করা ইসলামের অনুমোদন করে না। সূরা আনআমের 116 নম্বর আয়াত আজকে ঘরে গিয়ে মিলাবেন, কোরআনের বাংলা আছে। যদি জসিম উদ্দিন রাহমানী মিথ্যা বলে ঘাড় চেপে ধরবেন, আর যদি রহমানী সত্য কথা বলে তাহলে মনে রাখবেন কিয়ামতের মাঠে রহমানের এই বক্তব্য আপনার বিরুদ্ধে হুজ্জত হয়ে দাঁড়াবে। আল্লাহ পরিষ্কার বলেছেন নবীকে, ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদ, হে নবী আপনি যদি ওয়াইন তুতে ইতাআত করেন, আনুগত্য করেন, অনুসরণ করেন, আকসারা মান ফিল আরদ, জমিনে যারা বসবাস করছে এদের সংখ্যাগরিষ্ঠ লোকের মতের অনুসরণ করেন, বেশি ভোট দেয় যেটা সেটার মতের অনুসরণ করেন, আকসারা মান ফিল আরদ, এই সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াচোর, বাবাখোর, গাঁজাখোর, সবের ভোটের মূল্য এক। এইরকম লোকদের মাথা গুনে সংখ্যাগরিষ্ঠ লোকের ভোটের সংখ্যাগরিষ্ঠতা যেটা লাভ করে এই মতের অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, এই সংখ্যাগরিষ্ঠ লোকের মত আপনাকে আল্লাহর পথ থেকে গোমরা করবে, পথভ্রষ্ট করবে, দলালের পথে নিয়ে যাবে। এরপর আল্লাহ বলছেন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন, বেশিরভাগ লোক আন্দাজে কথা বলে, আন্দাজে অনুসরণ করে। সূরা আনআম 6 নাম্বার সূরার 116 নাম্বার আয়াত। কয় নাম্বার সূরা? কয় নাম্বার সূরা? 6 নাম্বার সূরা, সূরা আনআম, কত নাম্বার আয়াত? আজকে ঘরে গিয়ে মিলাবেন, তারপরে বালিশের সঙ্গে মাথা দিয়ে চিন্তা করবেন কোন পদ্ধতিতে আপনি ইসলাম কায়েমের চেষ্টা করছেন। ডক্টর ইউনূস সাহেব উনি কি ভোটে জিতে এসেছেন? উনি বাস্তবে গণতান্ত্রিক পদ্ধতি এসেছেন, জনগণ ওনাকে ক্ষমতা বসিয়েছে। ভোট চাও, আজকে বলতে হয় আল্লাহ তাআলা কাকে কোন সময় ক্ষমতা দিবেন আল্লাহ ভালো জানেন। ক্ষমতা দেওয়ার মালিককে? কোরআনের সূরায়ে আলে ইমরান 26 নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বল হে নবী আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, কোরআনকে যারা মানে তাদেরকে শুনিয়ে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। সব ক্ষমতার মালিক কে? না জনগণ? ক্ষমতার মালিক কে? বাংলাদেশের সংবিধানের 7-এর কতে লেখা আছে ক্ষমতার মালিক জনগণ, সকল ক্ষমতার মালিক জনগণ।
জায়েজ না শিরিক? কোরআনে স্পষ্ট আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, যারা কোরআনে বিশ্বাস করে, যারা দাবি করে কোরআন মানে রাসূল মানে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাবি করে, আল্লাহর হুকুম মানার দাবি করে, তাদেরকে পরিষ্কার জানিয়ে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক, তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করো, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার থেকে কিছু ক্ষমতা ছিনিয়ে নাও। ডক্টর ইউনূস সাহেবকে যেই লোকটা লোহার খাঁচায়, লোহার পিঞ্জিরায় ঢুকিয়েছিল, ইউনূস সাহেব কল্পনাও করেন না উনি ক্ষমতায় যাবেন। আল্লাহ তাআলা ইউনূস সাহেবকে ক্ষমতায় বসিয়ে দিলেন, আর যে তাকে পিঞ্জিরায় ঢুকিয়েছিল আল্লাহ তাআলা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নিলেন, তাকে বাংলাদেশের কারাগারে স্থান দিলেন না। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, তুমি যাকে ইচ্ছা করে ইজ্জত দান করে, ইজ্জত দেওয়ার মালিক কে? আমাদেরকে যারা অপমান করতে চেয়েছিল আল্লাহ তাআলা কারাগার থেকে তাদেরকে বের করে ইজ্জত দিয়েছেন, ঠিক কিনা? পক্ষান্তরে যারা আমাদেরকে অপমান করার চেষ্টা করেছিল, এখন তাদের পিছ পোড়া করে দুই হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, তারপরে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে তারপরে নেয়। এরপরেও পার্থক্য আছে। আমাদেরকে যখন কারাগারের থেকে, জেলখানার থেকে এই কোর্টে উঠানো হতো, মানুষ সুযোগ পেলে আমাদেরকে একটু মুসাফা করত, পকেটে হাদিয়া তো বা টাকা ঢুকিয়ে দিত, কিছু খাবার কিনে দিত। আর আমাদের জায়গায় যখন তারা গেল, জনগণ পুলিশের ফাঁক ফোকর দিয়ে তাদেরকেও খুঁজে বেড়ায়, তবে হাদিয়া তোফা দেওয়ার জন্য নয়, টাকা পয়সা দেওয়ার জন্য নয়, সেরা জুতা এবং পচা ডিম দিয়ে স্বাগত জানাবার জন্য কাজটা করে। ইজ্জত দেওয়ার মালিক কে? অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, সমস্ত ক্ষমতার মালিক কে? ঈমান আছে তোর উপরে? বিজয় দেওয়ার মালিক কে? আমাদের কাজ কি তাহলে? কাজ হলো ক্রিকেট খেলবো নাকি ফুটবল খেলবো? কোরআন পরিষ্কার বলেছে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের শত্রু চিহ্নিত করা হয়েছে। কয়টা শত্রু? শুরুতে বলি নাই কি কি? লাতাজিদান্না শাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। এবারে শত্রু চিহ্নিত হয়ে গেছে, শত্রুর বিরুদ্ধে আমি কি করতে পারি? আল্লাহ বলছেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের শত্রুদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য, যুদ্ধ করার জন্য শক্তি অর্জন করো। কিসের শক্তি? আধ্যাত্মিক শক্তি, নফসের শক্তি। অমুসলিম শক্তি, আধ্যাত্মিক শক্তিরও প্রয়োজন আছে, নফসের শক্তিরও প্রয়োজন আছে। একটু আগে আমি এক জায়গায় বয়ান করেছি, কালকে নেটে পাইবেন, হয়তো নেটে যারা রেকর্ড করেছো নেটে ছেড়ে দেবো, তাহলে এই লোকগুলো পাবে। ওটা আধ্যাত্মিক শক্তি আলোচনা করছি, আমি আধ্যাত্মিকতাকে নিষেধ করি না। ইমানি শক্তির প্রয়োজন আছে, আত্মশুদ্ধির প্রয়োজন আছে, কিন্তু সেই আত্মশুদ্ধির মানে এই নয় যে আপনি আল্লাহর নবীর সুন্নাহকে, কোরআনের 500 আয়াতকে অস্বীকার করে আত্মশুদ্ধির নামে মানুষকে খাঁটি করে দিবেন। আল্লাহ পরিষ্কার বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, শক্তি অর্জন করো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নবীর মেম্বারে, আল্লাহর নবীর মেম্বারে দাঁড়িয়ে বলছেন, এই কুওয়া শব্দের অর্থ কি? সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি। শুনে রেখো, এই কুওয়া অর্জন করতে পেরেছে, শক্তি অর্জন করতে পেরেছে। শক্তি মানে নিক্ষেপ করা শিখো, শক্তি মানে নিক্ষেপ করা শিখো, শক্তি মানে নিক্ষেপ করা শিখো। কি নিক্ষেপ করা? ওই সময় ছিল তীর বর্ষা নিক্ষেপ করা। আল্লাহ নবী সে কথা উল্লেখ করেন নাই। আমভাবে নিক্ষেপ করা শিখো, কারণ আল্লাহ নবী শুধু ওই যুগের জন্য নয়, ওই যুগে তীর আর বর্ষা নিক্ষেপ করা, আর কিয়ামতের আগে কত নিক্ষেপ করা, বর্তমানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা, পারমাণবিক বোমা নিক্ষেপ করা, ড্রোন নিক্ষেপ করা, এরপর আরো কত নিক্ষেপ করা আসবে। আল্লাহর নবী সবগুলোকে অন্তর্ভুক্ত করার জন্য বলেছেন ওয়াইদু লাহুম মাস্তাতাতু মিন কুওয়া, নিক্ষেপ করা শিখো, কুওয়াত অর্জন করা শিখো। আল্লাহ নিজেও একটু ব্যাখ্যা দিয়েছেন, আমির রিবাতিল খাইল, ঘোড়া প্রস্তুত রাখো। কি করবে ঘোড়া দিয়ে? ঘোড়া দিয়ে ঘোড় দৌড় দিবে। এই যে কয়েকদিন আগে আমি দেখলাম ঘোড়া কেবল, তখন মক্কায় ছিলাম, কয়েকদিন তোলপাড় হয়ে গেছে, ঘোড়া জবাই করে খাচ্ছে। মনে মনে বলে এই ঘোড়া জবাই করে খাওয়াই ভালো। যেই ঘোড়া আল্লাহর দিনের জন্য যুদ্ধ করে, সেই ঘোড়ার নামে একটা সূরা আছে, জানেন তো নাকি? কয়েকজন হাতুরন্ত নাম বলবেন না, কয়জন জানেন? ঘোড়ার নামে একটা সূরা আছে, দেখছেন মাত্র কয়েকজনে জানেন, অথচ বললে সবাই জানবে। ওয়াল আদিয়াতি দাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। কি এগুলো সব? ঘোড়া, ঘোড়া। এই ঘোড়ার প্রশংসা করেছেন। তর্জমা ঘরে গিয়ে দেখেন, তর্জমা আবার আরেকদিকে চলে যাব। এই ঘোড়ার প্রশংসা কোরআনে আছে। এই ঘোড়ার কপাল ধরে আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামত পর্যন্ত ঘোড়ার কপালে বরকত লেখা আছে। এটা কোন ঘোড়া? যেই ঘোড়া ফাওয়াসাতনা বিহি জামা, দুশমনদের ভিড়ের মধ্যে ঢুকে পড়ে।
আর যেই ঘোড়া কোনো কাজ নাই, কেবল ঘোড়ার দৌড় করে আর বাজার মিলে, এই ঘোড়া জবাই করে খাওয়াটাই ভালো। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল। ঘোড়া প্রস্তুত করো, কি করবে ঘোড়া দিয়ে? তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যার মাধ্যমে তোমরা তোমাদের দুশমনদেরকে এবং আল্লাহর দুশমনদেরকে ভীত সন্ত্রস্ত করে রাখবে, ত্রাসের সৃষ্টি করবে। বুঝেন নাই কি বলছে? এত ভয় পায় জসিমউদ্দিন রহমানী কি? সন্ত্রাসী মামলায় একটা তিনটা দিয়েছে, কয়টা দিয়েছে? ত্রিপল সন্ত্রাসী বানিয়ে দিয়েছে। হাসিনার প্ল্যান ছিল এটা। আমি বারবার চ্যালেঞ্জ করেছি, এখনো চ্যালেঞ্জ করছি। আনসারুল্লাহ বাংলা টিম নামে বাংলাদেশে আমার জানা মতে কোনো দল ছিল না, এখনো নাই। এরপরে আমি বলেছি, যদি আমার অজান্তে এরকম কোন দল থেকে থাকে, আমার সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। আমি এই নামটা শুনতে পেয়েছি আমাকে গ্রেপ্তারের পরে। হাসিনা সরকার বিদেশি প্রভুদেরকে খুশি করার জন্য এদেশের আলেম ওলামাদেরকে, যুবকদেরকে জঙ্গি বানিয়ে জেলে পড়ার জন্য আর কুফফারদের এটা দেখিয়ে কুফফারদের থেকে টাকা পয়সা পাওয়ার জন্য এই প্ল্যানটা করেছিল। সেজন্য অনেক জঙ্গি নাটক করেছিল। আর আমাদের কিছু ইসলামের নাদান দোস্ত, তারা না বুঝে হয়তো কিছু এরকম পটকাবাজিও করেছিল। সেজন্য আমি বলবো, ইসলামের বিজয়ের জন্য আমার সুনির্দিষ্ট বিপ্লবের দিকে যেতে চাই। এই বিজয়টা আমি বলেছিলাম ডক্টর ইউনূস সাহেবকে জনগণ ক্ষমতায় বসিয়েছে, সুতরাং যতদিন পর্যন্ত জনগণ তার পক্ষ থাকবে আমি তাকে পরামর্শ দিব। অতীতে যা কিছু হয়ে গেছে আমরা আপনার বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, বহু আলেম ওলামা আপনার বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, কিন্তু আপনার সৌভাগ্য এখন সে আলেম ওলামারা প্রকাশ্যে না বললেও আপনাকে মৌন সমর্থন দিয়ে যাচ্ছে। আপনি কাজে লাগান। এই বাংলাদেশে আপনি একটা ইসলামী অর্থনীতি ভিত্তিক সুদ ব্যবস্থাকে তুলে দিয়ে ইসলামের ক্ষুদ্র ঋণ প্রকল্প আছে, ইসলামে মোদারাবা আছে, মোশারাকা আছে, মুরাবাহা আছে, এই ব্যবসাগুলো চালু করে দিয়ে এরপরে আপনি কোরআন সুন্নাহর যতটুকু সম্ভব আল্লাহর বিধান কায়েম করে চেষ্টা করুন। ইনশাআল্লাহ দেখবেন আপনার মৃত্যু হলে পরে জাতি আপনাকে সম্মানের সাথে স্মরণ করবে। আগের সরকারগুলোকে সরাবার জন্য আন্দোলন করেছে জনগণ, সরকার হটাও দেশ বাঁচাও, আপনার পক্ষে স্লোগান হবে সরকার রাখো দেশ রক্ষা করো।
কিন্তু জনগণ আপনার থেকে সরে যেতে সময় লাগবে না। আপনার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। এদেশের তাওহীদি জনতা আপনার থেকে সমর্থন সরিয়ে যাতে নেয় সেজন্য নারী নীতির নামে আর একটা চক্রান্ত শুরু হয়েছে। যেই নারী নীতি হাসিনা পাশ করতে ভয় পেয়েছে, কারণ হচ্ছে এই, আপনাকে ভুল বোঝানো হচ্ছে। নারীদের মর্যাদা প্রতিষ্ঠা করেছে ইসলাম। যেই যুগে নারীদেরকে মানুষ বলে স্বীকার করা হতো না, বড় বড় সম্মেলন বসত, শিরোনাম হতো গবেষণার শিরোনাম, নারীরা কি মানুষ কিনা। খ্রিস্টান ধর্ম বলে মেয়ে লোক হচ্ছে হাবলু শায়াতিন, শয়তানের ব্রোকার, শয়তানের রশি। সেইখানে ইসলাম নারীদেরকে বলেছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, নারীরা তোমাদের সম্পূরক, তোমরা নারীদের সম্পূরক। মেয়ে লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিয়েছেন, সূরা নিসা। এছাড়া সূরা মারিয়াম একজন মেয়ে লোকের নামে সূরা। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় নারীদেরকে সম্পদে ভাগ দেওয়া দূরের কথা, বরং মা বাপ মরে গেলে সন্তানদেরকে বরং সম্পত্তির মতো বন্টন করে নেওয়া হতো। এখনো আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিন্দুদের ধর্ম গিয়ে দেখেন, হিন্দু ধর্মে ওয়ারিশ সম্পত্তি মেয়েরা পায় না। আর সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 11 নম্বর আয়াতে পরিষ্কার করে দিয়েছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ তাআলা তোমাদের ওসিয়াত করছেন, হুকুম দিচ্ছেন কে? কোন নবীর কথা না, কার কথা এটা? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তাআলা তোমাদের আওলাদের ব্যাপারে, সন্তানদের ব্যাপারে ওসিয়াত করছেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষ সন্তান দুইজন নারীর সমান সম্পত্তি পাবে। আইনটা কে দিয়েছেন? আপনি বলবেন আল্লাহ নারীদের ঠকিয়েছে। আপনি আল্লাহর আইন বুঝবেন না। কোরআন ইনসাফ কায়েম করতে পারে, আল্লাহ তাআলা ইনসাফ কায়েম করতে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ ইনসাফের আদেশ করেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা। সে আল্লাহ তাআলা নারীদেরকে ঠকান নাই। এখানে অন্য হিসাব, যার যেটা প্রাপ্য তাকে তার পাওনা বুঝিয়ে দেওয়ার নাম হচ্ছে ইনসাফ, আদল। মেয়ে লোকদের প্রাপ্যই হচ্ছে অর্ধেক, এটাই ইনসাফ। উদাহরণস্বরূপ একটা বাচ্চা, এই যে শিশু বাচ্চা আছে সামনে, একটা বাচ্চা সকাল নাস্তা খায় একটা রুটি, কয়টা রুটি? উনি সুস্থ মানুষ খায় 3টা রুটি, আমি ডায়াবেটিস রোগী রুটি খাই 2টা। এখন সমান করতে গেলে ওই যে পিচ্চি বাচ্চা বসে আছে, ওকে দিবেন একটা, আমাদেরকে দিবেন একটা, যেহেতু ওর সাথে সমান করবেন, তাহলে ওনার 2টা কম হয়ে গেল, আমার একটা কম হয়ে গেল। এবারে যুবককে ঠিক রেখে যদি আমাদের সমান করতে চান, 3টে করে দেন, আমার একটা বেশি হয়ে গেছে, ওই বাচ্চার 2টা বেশি হয়ে গেছে। এবারে যদি আমাকে ঠিক রেখে ওনাদের সমান করেন, ওনাকে দিলেন 2টা, বাচ্চাকেও 2টা, ওনার একটা বেশি হয়ে গেল, ওনার এক ঠিক আছে, হ্যাঁ একটা কম হয়ে গেল, বাচ্চার একটা। তাহলে ইনসাফ কি? যার যেটা দরকার তাকে সে দিয়ে দেওয়া, ঠিক কিনা? ঠিক এরকম ভাবে আল্লাহ তাআলা ইনসাফ করেছেন। আপনার মনে করেন একটা ছেলে একটা মেয়ে আছে, 3 লক্ষ টাকা রেখে আপনি মারা গেলেন। কোরআনের ভাগ অনুযায়ী ছেলে পাবে 2 লাখ, মেয়ে পাবে কত? 1 লাখ। বিয়ের বয়স হয়ে গেছে ছেলে মেয়ে দুজনের, ছেলেটা বিয়ে করলো, ইসলাম বলে স্ত্রীকে মোহর দাও, 1 লক্ষ টাকা মোহর দিয়ে দিল, আছে কত? এরপরে স্ত্রী ঘরে নিয়ে আসলো, স্ত্রীর যত খরচ সব কার? ছেলের, স্ত্রীর কোনো খবর নাই। অপরদিকে মেয়েটা, ওনার মেয়ে ভাগ পাইল কত? 1 লাখ। তারও বিয়ে হয়ে গেছে, স্বামীর থেকে মোহর পাইছে আর 1 লাখ, কত হয়ে গেছে? মেয়ে 2 লাখ টাকা নিয়ে স্বামীর বাড়ি চলে গেছে, কোনো খরচ আছে? আল্লাহকে ইনসাফ করেন নাই? এই জন্য বুঝতে হবে। সেজন্য বলবো, যেহেতু এদেশের তাওহীদি জনতা ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে আছে, এদেশের রয়ের দালালেরা জানে যদি মুসলিমদের কোরআনের আইনের উপর হাত দেওয়া হয় তাহলে এই জনসমর্থন চলে যেতে একটা মুহূর্ত সময় লাগবে না। সেজন্য ডক্টর ইউনূস সাহেবকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য এই ইস্যুটাকে দাঁড় করে দিয়েছে। আমি বলবো খবরদার, বর্তমান সরকারকে এই কুফফারদের রয়ের পাতা ফাঁদে পা দিতে যাবেন না। এদেশের জনগণ যারা আপনাদেরকে রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসিয়েছে, যাদের বুকের উপরে বুলেটের তাজা গুলি ঢুকানো হয়েছে, সেই রক্তের বিচার এখনো হয় নাই। যতক্ষণ পর্যন্ত এই লোকগুলোর বিচার না হবে, যারা এখন হাসপাতালগুলোতে কেউ হাত উড়ে গেছে, কারো চক্ষু উড়ে গেছে, যাদের পা উড়ে গেছে, তাদের সেই হত্যাকারীদের, খুনিদের বিচার না হবে ততক্ষণ পর্যন্ত এদেশে কোনো নির্বাচন হতে পারে না।
সেজন্য আপনাদেরকে বলবো, সারা দেশে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করা হয়েছিল, স্বৈরাচার মুক্ত দেশ গঠন করা হয়েছে, ঠিক তেমনি ভাবে আবার যদি আমাদের ঐক্য ভাঙতে কেউ আসে, মুসলিমদের ঐক্যকে ভাঙতে আসে, আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকবে। একটু আগে আমি বলেছি আমাদের আদর্শগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু দুশ্মনদের বিরুদ্ধে আমরা সবাই এক, ঠিক কিনা? আমরা লৌহ গলা সীসা গলা প্রাচীর, ইটের প্রাচীর না। আমরা কিসের প্রাচীর? বোঝেন না কি বলেছি? কোরআন বলছে, কোরআনের সূরা সফ 4 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ ভালোবাসেন ওই সকল লোকদেরকে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, যেন তারা সীসা গলানো প্রাচীর। সীসা গলানো প্রাচীর, ইটের প্রাচীর না। ইটের প্রাচীর এক জায়গায় ধাক্কা মারলে বুলডোজার দিয়ে ভেঙে যাবে, আর এক পাশ দাঁড়িয়ে থাকবে। কিন্তু সীসা গলা প্রাচীর পড়লে পুরোটা পড়ে যাবে, দাঁড়িয়ে থাকবে পুরো দাঁড়িয়ে থাকবে। এটাই মুসলিমদের পরিচয়। এজন্য আমাদের যত মতভেদ থাকুক, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যুদ্ধ হচ্ছে। এখনকার ভারত আমেরিকার মতো তখন ছিল রোম সম্রাট, পারস্যের সম্রাট। রোম সম্রাট আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র লেখলো, আমিরে মুআবিয়া, আমরা জানতে পেরেছি তোমার শাসক, তোমার খলিফা তোমার প্রতি অসন্তুষ্ট, তোমার ন্যায্য অধিকার দিচ্ছে না, তোমাকে ঠকাচ্ছে, তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে। তুমি যদি চাও রাজি থাকো, পুরা রোম সম্রাট তার পূর্ণ শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াবার জন্য প্রস্তুত। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ছাত্র, তিনি বুঝতে পারলেন আমার সঙ্গে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা দ্বন্দ্ব হচ্ছে, যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে মুসলিম ভূখণ্ডকে আক্রমণ করার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের সম্রাটের কাছে পত্রের উত্তর দিলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুকুর, ওহে রোমের কুত্তা, আমার সঙ্গে আমার আমিরের যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাস, জেনে রাখবি আলীর পক্ষ হয়ে যুদ্ধ করে সর্বপ্রথম যে লোকটা জীবন দেবে সেই লোকটা আর কেউ নয়, সে হবে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমি আমাদের দুশ্মনদেরকে বলতে চাই, এদেশের তাওহীদি জনতা, ইসলাম প্রিয় জনতা, নিজেদের মধ্যে যত মতবিরোধ থাকুক না কেন, যত দলাদলি থাকুক না কেন, ইনশাআল্লাহ ভারতের দালালদের বিরুদ্ধে, ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদদের দালালের বিরুদ্ধে সীসা গলা প্রাচীর হয়ে ঐক্যবদ্ধ লড়াই করে তৈরি আছে ইনশাআল্লাহ।